মা মানে হচ্ছে নির্ভরতার জায়গা, আশ্রয়ের জায়গা। মেয়েদেরকে কিছু করতে না দেয়া, এই লাইনের, এই সেক্টরের মানুষ আমি না। আমার মা নিজেও একটা রেসিং হর্স। আমার ফ্যামিলি হচ্ছে নিজেরটা নিজে করো, নিজের শখগুলো নিজে পূরণ করো। আমি আমার জীবনে কারো কাছে এক টাকা চাইনি। আমি চাই আমার বাচ্চারাও সেম থিং করুক। আমার মনে হয় যে আমরা অনেক বেশি স্ট্রিক্ট। মা মানে হচ্ছে নির্ভরতার জায়গা, আশ্রয়ের জায়গা। আমার কাছে মনে হয় যে একটা সন্তান যে কোনো মোমেন্টে হয় না, যে কোনো বিপদে আমরা মা উচ্চারণ করে ফেলি বা ফিল করি যে আমার মা এখানে থাকলে আমি সেফ থাকতাম, বা আমার মাই পারে আমাকে এখান থেকে বাঁচাতে। তো এই যে আশ্রয়ের জায়গাটা, এই যে নির্ভরতার জায়গাটা, এটাই আমার কাছে মা মনে হয়। আমার ফ্যামিলিটা একদমই এই টাইপের না যে বাধা দেয়া, মেয়েদেরকে কিছু করতে না দেয়া। এই যে মেয়েদেরকে কিছু করতে না দেয়া, এই লাইনের, এই সেক্টরের মানুষ আমি না। আমি হচ্ছে সেই সেক্টরের মানুষ যে আমার মা নিজেও একটা রেসিং হর্স, আর আমার মা চেয়েছে আমরাও সেরকম হই, যে আমরা রেসিং হর্সের মতোই আমরা দৌড়াবো সারাক্ষণ, আমরা আমাদের কাজটা নিজের মতো করব, কারো ডিপেন্ড করব না। ম্যাক্সিমাম দেখা যায় যে যারা বলে যে ফ্যামিলি থেকে বাধা দেয়া বা মা বাধা দিয়েছে, ফ্যামিলি বাধা দিয়েছে কোনো কিছু করতে চাওয়ার ব্যাপারটা, আমার মনে হয় সেই সব ফ্যামিলির হয়তো মোটিভটা হচ্ছে যে একটা মেয়ে মানে হচ্ছে অন্যের উপর ডিপেন্ড করে তার লাইফ লিড করবে, অন্যের কাছে তার চাওয়াটা চাইবে, অন্যের কাছে তার আবদারগুলো করবে।